Welcome to শখের কৃষি। শখের কৃষিতে আপনাদের স্বাগতম।
ব্যানানা ম্যাঙ্গো খেতে কেমন?
খাইছি।
খেয়েছ? মজা? অনেক মজা না অল্প মজা?
মিষ্টি নাকি টক?
মিষ্টি না টক? কি মিষ্টি? অনেক মিষ্টি। আর খাবে? ওইটা খাও।
বড়টা দেখাম।
শোনো,
গাছে ঝুলছে পাকা ব্যানানা ম্যাঙ্গো। আজকে কথা বলবো বর্তমান সময়ের দুইটা ফেমাস রঙিন ম্যাঙ্গোর কালার, স্মেল, টেস্ট আর সুইটনেস নিয়ে। একদম গাছ পাকা ব্যানানা ম্যাঙ্গো কেমন খেতে আর হারভেস্ট করে কিছুদিন রেখে খেলে তারই বা টেস্ট কেমন, ট্রাই করব আজকের ভিডিওতে অনেস্ট একটা রিভিউ দেওয়ার।
কেমন দাও, কেমন দিতে পারো না? হ্যাঁ, নড়ে।
নড়ে। দিল তখন নড়ে।
আস্তে, এত জোরে নড়ায় না, আম তো ছিঁড়ে পড়ে যাবে। এটা কি কি আম পূর্ণ?
কি করে?
আম ঘুরে। এটা কি আম পূর্ণ? হ্যাঁ,
দুইটা আমের একটা তো ব্যানানা ম্যাঙ্গো আর একটা হলো এই সূর্যডিম আম। হারভেস্ট করে নিলাম গাছ পাকা একটা সূর্যডিম আম। অপোজিট পাশে সান পড়েনি বলে কালার আসেনি। গাছে রেখেই আমি একটা পাকা ব্যানানা ম্যাঙ্গো প্রথমে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমটা 90% পেকেছে বলা যায়। গাছ পাকা ব্যানানা ম্যাঙ্গোর কালারটা একটু দেখেন, ফুললি ইয়েলো একটা কালার। আমটা কতটা জুইসি আপনি খেয়াল করেন, দেখেন হাত রসে ভরে গেছে আমার।
সাতকার চেহারা খায় একটু ধরবে না, তুই খালি আমও ধরে রাখতো।
না, আমি ফোকাস কর।
সি কালার।
শুভ, টেস্ট কর।
পিস পিস তোর যেরকম লাগবে ওই রকমই কবি।
খুবই মিষ্টি, মধুর মতো।
ব্যানানা ম্যাঙ্গোর স্মেলটা আমার দারুণ লাগে।
কিছুটা টক লাগতে পারে।
খুবই মিষ্টি।
100% পাকে নাই যেহেতু।
না, খুবই মিষ্টি।
এগুলা কাটতেছি, এটা ধর।
মদিনা খা।
এই আমের বড়াটা একটু খেয়াল করেন কতটা থিন, একদম নেই বললেই চলে। স্ক্রিনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি 2 দিন আগে হারভেস্ট করেছি। গাছ পাকা তো টেস্ট করলাম, এখন এগুলো টেস্ট করে দেখি সুইটনেসটা কেমন চেঞ্জ হয়।
কাটতেছি বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকি বা সূর্য ডিম আম। সবাই সবাই বলে এটা নাকি তেমন মিষ্টি হয় না।
পুরাই আগুন,
আজকে টেস্ট করে দেখি। ব্যানানার তুলনায় এই আমটা নাকি তুলনামূলকভাবে মিষ্টি কম।
উপরে দেখতে যত কালারফুল, ভিতরে তেমন কালারফুল না।
হ্যাঁ, ভিতরে এই সাইডটা একটু দেখেন। শুভ না তো
খুবই মজা, পুরাই মধুর মতো রসমালাই,
দেখি।
রসমালাই আবার।
মুখে লেগে থাকার মতো।
বিসমিল্লাহ। ব্যানানার চেয়ে মোটামুটি কম মিষ্টি,
একবার খেলে মন থাকবে এটা ভিতরে।
এটা একটু অন্যরকম।
জুইসি ভাবটা একটু বেশি, আনারসের একটা স্মেল আছে এটাতে। দুদিন আগের হারভেস্ট করা এই ব্যানানা ম্যাঙ্গোটা।
শুভ, এটা চেক কর।
রিভিউ দিয়ে দাও।
হ্যাঁ, আনাই আনাই।
না, এটা খুবই মিষ্টি, ওইটা থেকে এটা খুবই মিষ্টি।
ব্যানানা ম্যাঙ্গো মিষ্টি। ব্যানানা ভালো করে পাকলে অনেক মজা লাগে, গন্ধটাই অন্যরকম সুন্দর।
এটা ঠিকঠাক ভাবে পাকা হয়েছে, এই জন্য এটা খুবই মিষ্টি হয়েছে।
ঘর রাইখা দিলে কয়দিন
গতকালকের পাড়া এই আমটা একদিন রাখলে এটার কালার অন্যরকম আসে। সবাই তো ব্যাগিং করে, আমি তো ব্যাগিং করি নাই। ধর পুরোটা ধর, এটা খাই দেখ টেস্ট কেমন।
আসলে অনেক মজা,
এটা খুবই মিষ্টি, এটা থেকে খুবই ভালো। এটা
মুখে লেগে থাকার মতো,
এটা কি এক আমি সব না, খুবই মিষ্টি
খুবই
সেই মিষ্টি
এই জাতের আম ভাই, নামটা জানি কি?
ওটা ইয়া মদিনা দেখো, ব্যানানা ম্যাঙ্গো।
নামটা জানি কি? ব্যানানা ম্যাঙ্গো, এটা খুবই মিষ্টি এই আমটা।
শখের কৃষির পক্ষ থেকে।
সাদা অনেক মিষ্টি এটা।
এটা থেকে খুবই টেস্টি।
আফরিন দেখে যাও,
আম খুবই মিষ্টি এটা।
দৌড় দাও, দৌড় দাও।
আমি তো না খাবো।
খেয়ে বলো তো আফরিন কেমন লাগে?
হ্যাঁ দাও তো, কেমন মিষ্টি না টক না কেমন?
মজা লাগে।
মজা লাগে?
মজা।
কেমন মজা?
মিষ্টি, মিষ্টি না টক?
মিষ্টি।
যারা যারা খেয়েছে সবাই বলতেছিল সুইটনেস আর টেস্টের দিক দিয়ে ব্যানানা ম্যাঙ্গো এগিয়ে আছে।
সবাই একদম চেটে পুটে খাইতেছে।
ব্যানানা ম্যাঙ্গো আমি একটা টেস্ট করি।
আহ সেই স্বাদ।
নিজের হাতে লাগানো চারার আম।
কি মজা।
এটা এক্সপ্লেন করার মতো না।
সূর্য ডিম আর ব্যানানা ম্যাঙ্গোর মধ্যে আমি এবং আমরা ব্যানানা ম্যাঙ্গোকেই এগিয়ে রাখছি সুইটনেসের দিক থেকে। তবে কালার আর আলাদা পাইনাপেলের মতো একটা স্মেলের জন্য সূর্য ডিমকে আমি এগিয়ে রাখছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা চিয়াংমাইয়ের সাথে আমেরিকান রেড পালমারের কম্পেয়ার করব। সবাইকে আমের দাওয়াত দিয়ে শেষ করছি আজকের ভিডিও। নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পুরাতনরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।